আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। এই যে দেখেন, একদম গরুর দুধের মধ্যে এই চাটা তৈরি করেছি, এত মজা। এটাকে আমরা অনেকে মালাই চা যে বলি, সেই চাটাই আজকে বাসায় করার ট্রাই করেছি। একদম দেখেন সর সহ। এই রুটি দিয়ে বা পরোটা দিয়ে এই চাটা খেতে একদম মানে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়। তো এটাকে সাইড করে এই যে আমি এখনও একদম ধিমা আছে জাল দিচ্ছি, আর সাথে রুটিগুলোও ভেজে নিচ্ছি। এখন আইমান চলে আসছে টিফিন খাওয়ার জন্য, কারণ স্কুল একটু ব্রেক দিয়েছে। স্কুল তো বাড়ির মধ্যেই, তার জন্য তারা মানে প্রবলেম হয় না। মানে সে যখন টিফিন দেয় তখন দৌড়ে বাসায় এসেই টিফিনটা করে। তাকে আমি অনেকবার বলি স্কুলে করে, স্কুলে খাবার দিয়ে দিই, সেটা সে খায় না। তো এই যে তাকে চা দিচ্ছি, সে চা দিয়েই খাবে আর কি। তো আর পাশে হচ্ছে তাওয়াতে আর কি আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। তো সে মজার একটা কথা কি বলেছে জানেন? সে আমাকে বলেছে, "আম্মু, আজকে আপনি রং চা, আমি দুধ চা।" মানে এই কথাটা কি আসলে আমি নিজেও জানি না। ও এটা আর কি বলে খুব আনন্দ পেলো। তো আমি ওকে জিজ্ঞেস করতেছি, "বাবা, কি বলছো আবার বলো ভিডিওতে।" সে অনেক লজ্জা পাচ্ছে এবং আমাকে সেটা বলছে না। আমি বলি, "বলো কি বলছো?" পরে না, সে খুবই লজ্জা পাচ্ছে, এই জিনিসটা আমাকে বলে না। তো তাকে চা দিয়ে গেলাম, পরে বলতেছে যে, "আম্মু, আমার মানে ইয়েটা, মানে রুটিটা অনেক গরম।" তো তখন আমি বললাম যে একটু ছিঁড়ে দিব, তখন বলতেছে, "না, আমি নিজে নিজেই খাবো।" তো তাকে দিয়ে আমি রান্নাঘরে চলে গেলাম, কারণ আমার রান্নাঘরের রুটিগুলো আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আর কি তাড়াতাড়ি ঝটপট রান্নাঘরে চলে গিয়ে এই যে রুটিগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি। এবং এর মধ্যে আমি কয়েকটা, মানে সব ম্যাক্সিমাম কয়েকটাই রুটি বানাবো, আর দুইটা আমি তেলে দিয়ে পরোটা করে নিব। এই যে রুটিটা ভালো করে আমি ছেঁকে নিচ্ছি, কারণ আমার রুটিটা থেকে না পরোটাটা খেতে খুব মজা লাগে এবং ভালো লাগে। এই যে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। এই আমার বাসায় এই পরোটাটা, আমার হাতের এই পরোটাটা সবাই পছন্দ করে। আর আমার ছেলে এর মধ্যে খেয়ে চলে গেছে, এখন আমরা খেয়ে ফেলেছি। এই যে আমরা খাওয়া দাওয়া করে সকালের নাস্তা করে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে খুব মজাদার একটা রান্না করতেছি, সেটা হচ্ছে, এগুলো সব আম্মুই কেটে দিয়েছে। তো এই আলু, সিম, তারপরে হচ্ছে মানে একদম হাতে করা পুঁটি শুটকি দিয়ে এই তরকারিটা রান্না করা হচ্ছে। সিম হলো শীতকালীন একটি পরিচিত সবজি। সিমে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা আমাদের শরীরের জন্য খুবই, মানে খুবই উপকার। ছোট বড় সবাই তো সিম অনেক পছন্দ করে। এই সিমে রয়েছে ভিটামিন এ, যা আমাদের চোখের জন্য অনেক উপকার। এই যে টমেটো সাথে কেটে নিয়েছি, এই টমেটোটা হচ্ছে একদম দেশি টমেটো। একটা আপেল খেলে যেমন আপনি পুষ্টি পাবেন, একটা টমেটোর মধ্যে, শীতকালীন টমেটোর মধ্যে আপনি সেই পুষ্টিটা পাবেন। আর সারা বছর যেটা হয়, অনেক সময় অনেকগুলো কোলেস্ট্রল থাকে, কোলেস্ট্রল করা থাকে, ওগুলো তত পরিমাণে আমি মনে করি না যে ভিটামিন আছে। আর যে কোনো সবজি নিজেরা করে খেতে চেষ্টা করবেন, তাহলে কি হবে জানেন, একদম ফ্রেশ পিওর জিনিসটা আপনারা পাবেন। কিন্তু আমরা শহরে থাকি, আমরা ওইরকম মানে পিওর সবজিটা অনেক সময় পাই না, কিন্তু যে যার যতটুকু সম্ভব, যে যেভাবে হোক ছাদ বাগানের যেভাবেই হোক নিজে করে খাওয়ার চেষ্টা করবেন। আমার খুব ইচ্ছা করে করতে, তো যতটুকু সম্ভব পারি করি, আর না পারলে তো আর নাই। তো এই যে দেখেন ওইদিকে ভাতও চুলায় হচ্ছিল, আর এদিকে হচ্ছে সিম আর আলু শুটকি দিয়ে ভালো করে কষে গিয়েছে। আর আলু তো প্রচুর পরিমাণে ভিটামিন এও আছে এবং হচ্ছে এটা ফ্যাট, আপনারা যারা ওজন বাড়াতে চান তারা অবশ্যই আলুটা খাবেন, তাহলে আলুতে প্রচুর ফ্যাট আছে। এই যে সাথে আমি এই মানে ধনিয়া পাতাও দিব। এই ধনিয়া পাতাগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখার চেষ্টা করেছি। মানে আপনি কিছু ধনিয়া পাতা, অনেকগুলো ধনিয়া পাতা এনে আপনারা, আমি যেভাবে বলবো সেভাবে যদি ফ্রিজে রাখেন, নর্মাল ফ্রিজে আপনারা 7 থেকে 8 দিন, মিনিমাম 10 দিন খেতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটা হচ্ছে মানে আপনারা এনে ভালো করে বেছে তারপরে এটাকে ভালো করে ক্লিন করে একটা চালনিতে দিয়ে ভালো করে এটার পানিটা ঝরাই ফেলবেন। ঝরানোর পরে এগুলো মানে সাইজ মতো কুচি কুচি করে কেটে একটা ভালো বক্সে করে আপনারা রেখে দিবেন। কিন্তু আপনাদের এখানে খেয়াল রাখতে হবে ধনিয়া পাতায় যেন পানি না থাকে, মানে একদম পানিটা পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে, তাহলে অনেক ভালো থাকবে, না হলে না নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই যে তারপরে তরকারিটা হয়ে যাওয়ার পরে মানে বলক আসছে, তারপর আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। এই যে দেখেন পাশের চুলে ভাতও হয়ে আসছে, দেখেন ভাত বলক দিচ্ছে, উপর থেকে নিচ হচ্ছে। এই জিনিসটা দেখতে দারুণ না? আমার কাছে না এই জিনিসগুলো খুব মানে ভালো লাগে যে দেখেন পরিস্থিতিও এমনই হয়, অনেক সময় আপস অ্যান্ড ডাউন, ঠিক ভাতটাও এরকম হয়ে আসছে একটা মানুষকে বোঝানোর জন্য। এবং আজকে কিছু মাছ ভাজি করব বলতে ফ্রাই করব। এই যে এখানে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নিব। এই মাছটাতে একটু কাটার পরিমাণটা বেশি, তারপরে বাচ্চারা পছন্দ করে। যদি আমরা এটাকে মানে একটু ভালো করে বেছে দেই না, তাহলে আমাদের বাসায় বাচ্চারা এই জিনিসটা খুব পছন্দ করে খায়। আর আমার কাছেও মাছটা ভালো লাগে। একদম আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে কি যখন মাছটা ফ্রাই হবে তখন এই মশলাগুলো দিয়ে ভাতটা মেখে খেতে জমে যাবে। তো এর জন্য এটাকে ভালো করে এখন মেখে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, তারপরে আমি এটাকে ফ্রাই করে নিব। এই যে দেখেছেন মশলাটার পরিমাণটা মোটামুটি আমি ভালোই দিয়েছি। এই জিনিসগুলো আসলে কি বাচ্চাদেরকে আপনারা যদি এভাবে মানে বিভিন্ন জিনিস খাওয়ানোর ট্রাই করেন না, তাহলে বাচ্চারা ছোট থেকে এগুলো শিখে যায়। এই যে যেমন মাছ, তারপর হচ্ছে যে সবজি, আমি মানে আমার থেকে আমার আম্মু খুব মানে এগুলার প্রতি, বাচ্চাদের জন্য এগুলার প্রতি বেশি মানে খেয়াল রাখে। আমি তো এগুলো এত করতে পারি না। এই যে কড়াইতে মাছ দিয়ে দিয়েছি, একটা একটা করে ভাজা হচ্ছে। আল্লাহ হাফেজ।